হবে ঘরে কেন ঠিক কিনা না এই গানের কথা মালাটা খুব সুন্দর না আখেরাতের রিমাইন্ডার আমাদেরকে দেয় এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরো কামাবো এটা তো আমার হবে না আরো চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর তালা আমার লাগবে সাততলা ওর আছে বিশ লাখ আমার লাগবে তিরিশ লাখ প্রতিযোগিতা আছে না নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরিচিকা ধোকা লোভ লালসা আজ আছে কাল নাই দুই নাম্বার ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ মালাকুল মাউত পৃথিবীর সব মানুষের রুহ কবজ করবে আল্লাহ বলবেন মালাকুল মাউত আখবিরনি মাইয়াবকা আমাকে বল আর কে আছে মালাকুল মত বলবে পৃথিবীর সব মানুষের রুহু কবজ করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলা হলে পৃথিবীটা মুখরিত থাকত এতদিন গোটা পৃথিবী ব্যাপী মানুষের কোলাহল ওই যে সায়েদনা আদাম থেকে শুরু হয়েছে আর থামে নাই মানুষ আর মানুষ মানুষ আর মানুষ সব মানুষ শেষ আল্লাহ আশরাফুল মখলুকাত একটারাও রাখি নাই সব শেষ শুধু আছে জিন জাতি আল্লাহ বলবেন যাও এবার জিন জাতি ধরো জিনদের রুহু কবস করো মালাকুল মাউত কিন্তু জিনদের রুহু কবজ করে অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন জিন জাতি আর মানব জাতি এই দুই জাতিকে আল্লাহ তাআলা তৈরি করেছে কার ইবাদতের জন্য আমরা যেমনি নামাজ পড়ে জিনেরাও নামাজ পড়ে আমরা যেমনি রমাদানের রোজা রাখি জিনেরাও রমাদানের ফরজ রোজা রাখতে হয় আমরা যেমনি হজ করি জিনেরাও হজ করে আমরা যেমনি আরাফার দিনে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহবাহিক করে জিনেরাও পড়ে আমরা দেখি না এদের দেখা যায় দেখা যায় না জিসমুন না আগুনের তৈরি ওদের দেখো এটা শাক্কালুবি আশকালীন মুখতালিফা বিভিন্ন কালার ধারণ করতে পারে বিভিন্ন রং ধারণ করতে পারে জিনের সংজ্ঞা হচ্ছে জিসমুন না রিউন এ তা সাক্কালু বিয়াসকালীন মুখতালিফা আগুনের তৈরি এক সৃষ্টি বিভিন্ন সুরাত তারা নিতে পারে মানুষের সুরাত নিতে পারে প্রাণীর সুরাত নিতে পারে ঠিক কি ডা মালকুল মাও জিন জাতি হত্যা করতে শুরু করবেন রুহুকবজ করবেন করতে করতে সব শেষ খারাপ জিনদের সর্দার হল ই ব্লিস সব জিনদেরকে মারতে যেতে কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে ই ব্লিসেরা রুহুকবজ করে ফেলা হবে এ ব্লিস আর নাই মানুষও নাই জিনও নাই পশু পাখি কিছু নাই আল্লাহ বলবেন অনেক দায়িত্ব পালন করেছিস তুই মৎস্যকুল মাললি পাখি মাললি সব মারলি এবার আর কে বেঁচে আছে বল মালাকুল মাথ বলবে আল্লাহ আর কেউ নাই খালি তারা আছে কারা আছে মালা ইকা আল্লাহ বলবে যা এবার তাদের গোষ্ঠী শেষ কর মালাকুল মাহ একটার পর একটা ফেরেস্তার রহু কবজ করবে একটার পর একটা একটার পর একটা করতে করতে সব হচ্ছে সবরী নূরের তৈরি একটা দেহ চাইলে বিভিন্ন সুরাত ধারণ করতে পারে জিন আর ফেরেশতার পার্থক্য বুঝেছেন জিন কিসের তৈরি আগুন জিসমুন নার আর ফেরেস্তা হচ্ছে জিসমুন নূর দিয়ে তৈরি একের পর এক ফেরেশতা সবার করা হবে এবার আল্লাহ বলবেন আর কে কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে মাবুদ কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেশতাও নাই শুধু আমার তিনজন কলিগ বাকি কয়জন জোরে বলেন কয়জন জিব্রাইল বাকি ইসরাফিল বাকি মিকাই আর আমি আল্লাহ বলবে মিকাইলের রুহু কবস করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ঝরাতো আমার আদেশে ক্ষেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখত এই মিকাইলের রুহু কবজ করে নিয়ে আয় এক নম্বর কলিক শেষ কলিক বুঝেন তো সহকর্মী কলিগ মানে কি সহকর্মী এক নাম্বার কলিক নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহু কবজ কর ইসরাফিল ফেরেস্তা তখনও আল্লাহর আরো সেট দিকে ঠোঁটের মাঝখানে বিশাল সিং নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল মাউজ্জে সালাম দিয়ে রুহুটা কবজ করে